সৌদি আরব এসে কাম নাই, কাজ নাই, কি একটা অবস্থা। পিছনের ভিডিও দেখাও মামা, কি একটা অবস্থা, পিছনের ভিডিও দেখাও। হাজার হাজার লোকজন ভাই, আপনারা কেউ সৌদি আরব আসেন না ভাই।
কেউ সৌদি আরব আসেন না।
সৌদি আরবের গোষ্ঠী চোদেন। আসবেন, উমরা করার জন্য আসবেন, হজ করার জন্য আসবেন, এতে ভালো ভাই সৌদি আরব।
5 লাখ টাকা দিয়ে আসিয়ে
যারা কাজ জানো না ভাই, তারা আসো না ভাই, বিপদে পড়বো ভাই।
আর বেলসা 5 লাখ টাকা দিয়ে এসে বেলসা।
দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার। আপনারা তো বিশ্বাস করবেন না, মনে করবেন যে যারা বিদেশ থাকে তারা কতই না টাকা ইনকাম করে। আসলে কাজ খোঁজার জন্য যে কত কি করা লাগে। সকালবেলা ভোর 4টের সময় বের হইতে হয় কাজ খোঁজার জন্য, আবার মনে করেন যে বিকাল 4টের দিকে বের হইতে হয়। বিকাল 4টের দিকে বের হইলে তাও কাজ মেলে না আমাদের। আমরা অনেক কষ্টের মধ্যে বসবাস করতেছি এই সৌদি আরবের মাটিতে। এটা হচ্ছে সেই রিয়াদ মাঠ। এই মাঠের মধ্যে হাজার হাজার বাঙালি প্রতিদিন আসা যাওয়া করে, তবুও তাদের কাজ মিলছে না।
কাজ মেলা তো দূরের কথা ভাই, আর যে পরিমাণ রোদের তাপমাত্রা, যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন তাদের সহ্য করাই কষ্ট হবে। কারণ বাংলাদেশের তাপমাত্রা আর এখানে তাপমাত্রা কম করে 8 থেকে 9 ডিগ্রি মানে ব্যবধান।